আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের সাতাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনার রেট। আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা কিন্তু কমে গেছে। তবে এআরওয়াই এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা বিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা বিশ পয়সা, তাছাড়া বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশত তেইশ টাকা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময় সাতাশ টাকা ছিয়াশি পয়সা, তবে Lotus money exchange, Max money, N B L, Ria money transfer, Merchantrade, Agrani, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা সত্তর আশি ছিয়াশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেও ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, দুবাইয়ের সারাপ এক্সচেঞ্জ, তারপরে জিসিসি, ওয়াল স্ট্রিট বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা আর ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সা ব্যবধান পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা, বাহরাইনের লুলু মানি ট্রান্সফার তিনশো পঁচিশ টাকা পঁচাত্তর পয়সা, তাছাড়া জেন্টস এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা সত্তর পয়সা, অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত তেইশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, তাহুল আল্লাহ থেকে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতাশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা বারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা আটাশি পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। তো বন্ধুরা এই ছিল আজকে সৌদি আরবের বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেট।